মেগাস্টার Shakib Khan আজকে বরবাদ সিনেমার জন্য ফটোশুট করে ফেললেন। অর্থাৎ খুব সম্ভবত, যদি ভুল না বলে থাকি, বরবাদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার যেটা আসবে সেটার শুট, ফটোশুট আজকে হয়ে গেল। বন্ধুরা, সেটা তো অফিসিয়াল। ডিরেক্টর কিভাবে মেগাস্টার শাকিব খানকে প্রেজেন্ট করতে চাইছেন এটা তার ভিশন, তিনি যেভাবে দেখছেন সেভাবে তিনি প্রেজেন্ট করবেন। এই চরিত্রটার যেরকম লুক ডিরেক্টর ভাবছেন সেইভাবে মেগাস্টার শাকিব খানকে বড় পর্দায় প্রেজেন্ট করবেন। কিন্তু shakibian অর্থাৎ শাকিব ভাইয়ার ভক্তরা, তারা মেগাস্টার শাকিব খানকে বরবাদ সিনেমায় কিভাবে দেখবে কনস্ট্যান্ট সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করছে এবং তারা তাদের তরফ থেকে যে পরিমাণ fanmade পোস্টার তৈরি করছে, এটা বরবাদ বলে নয়, মেগাস্টার শাকিব খানের যে কোনো সিনেমা এলে আমরা স্পেশালি রিসেন্ট টাইমে তুফান যখন মুক্তি পেল, তুফানি ঝড়ের মতন fanmade পোস্টার তৈরি হয়েছিল, আমাদের মনে আছে। এবং আমার মন বলছে বরবাদ সিনেমার ক্ষেত্রেও ওই একই পরিমাণ fanmade পোস্টার তৈরি হবে, কেননা জানতে পারা যাচ্ছে আমরা অ্যাকশন অবতারে মেগাস্টার শাকিব খানকে দেখতে পাবো, full on swag with marvellous action. তো সেখান থেকে দাঁড়িয়ে এখন আমি বরবাদ সিনেমার বেশ কিছু fanmade পোস্টার নিয়ে রিয়াকশন করব। বন্ধুরা, আমরা আশা রাখবো প্রথম বরবাদ সিনেমার প্রথম অফিসিয়াল ফার্স্ট লুক পোস্টার হয়তো খুব শীঘ্রই চলে আসবে এবং যেদিন আসবে সেদিন একটি হয়তো অনুষ্ঠান করা হবে, একটি অ্যানাউন্সমেন্টের মাধ্যমে ফার্স্ট লুক পোস্টারটা আমাদের সামনে আনা হবে। তার আগে ফ্যানেরা কিভাবে পোস্টার তৈরি করছে আমরা একটুখানি নিয়ে কথা বলি এগুলো, তাহলে তো ভালো লাগবে। এবং এটা তোমরা সর্বদা মাথায় রেখো, মেগাস্টার শাকিব খান তিনি তার ভক্তদের অনেক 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 ভালোবাসেন। প্রত্যেকটা ইন্টারভিউতে তিনি বলেন যে তার ভক্তরা তার কাছে অনেক অনেক দামি, অনেক মূল্য তার ভক্তদের এই মানুষটির কাছে। তো আমাকে স্বাধীন খান, স্বাধীন ভাই বেশ কিছু বরবাদের fanmade পোস্টার পাঠালো, আমি পরপর করে সেগুলোর একটুখানি রিয়াকশন করব। প্রথম যে পোস্টারটা আমরা দেখতে পাচ্ছি, এই যে তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে প্রথম পোস্টারটা, যেখানে আমরা শাকিব ভাইয়াকে দেখতে পাচ্ছি একটু কার্লি হেয়ার এবং হালকা দাড়ি, যে রক্তটা ছিটছে, যেহেতু জানতে পারা গেছে যে বরবাদ সিনেমায় চূড়ান্ত লেভেলের ভায়োলেশন থাকতে চলেছে, ব্রুটালিটি থাকতে চলেছে, তাই রক্তের ব্যবহারটা এই fanmade পোস্টারের মধ্যে করা হয়েছে। বেশ ক্লিন একটা পোস্টার দেখতে পেলাম। এর পরবর্তীতে যে পোস্টারটা দেখতে পাচ্ছি সেটাও তোমাদের দেখাই। এই যে মেগাস্টার শাকিব খান তিনি সামনের দিকে হেঁটে এগিয়ে আসছেন, এরকম একটা স্টিল ফটো আমরা দেখতে পাচ্ছি এবং উল্টো দিকে দুজন মানুষকে আমরা দেখতে পাচ্ছি, নিচে বরবাদ লেখা, এটা একদম ইয়েলো টোনের ওপরে এই পোস্টারটা করা হয়েছে। এরপরে যে পোস্টারটা দেখতে পাচ্ছি, এখানে আমরা মেগাস্টারের একটা অ্যাংরি ফেস দেখতে পাচ্ছি, একটা রাগান্বিত মুখ আমরা দেখতে পাচ্ছি, যেটাও কিন্তু ভালো লাগছে। এবং খুব যদি লক্ষ্য করে দেখো যে রিসেন্ট টাইমে মেগাস্টার শাকিব খানকে যে বিয়ার্ড লুকে আমরা দেখতে পেলাম, এয়ারপোর্টে যে তিনি ধরা দিয়েছিলেন, তো সেই ধরনের একটা লুক কিন্তু এখানে প্রেজেন্ট করার চেষ্টা করেছে স্বাধীন ভাই।
মেগাস্টার শাকিব খানকে কিন্তু বেশ ভালো লাগছে, যদিও অরিজিনাল তার যে দাড়ি সেটা আরেকটু বড় হয়ে গেছে। এবারে বরবাদ সিনেমায় কিভাবে তিনি ফার্স্ট লুক পোস্টার নিয়ে হাজির হচ্ছেন, কোন লুকে ধরা দিচ্ছেন, সেটার জন্য তো আমাদের অফিসিয়াল পোস্টারের জন্য ওয়েট করতে হবে। এরপরে যে পোস্টারটা, এই যে তোমাদের দেখাই, দেখো এই পোস্টারটাও বেশ ভালো। এখানে আমরা মেগাস্টারের মাথায় একটি ফেট্টি বাঁধা অবস্থায় দেখতে পাচ্ছি এবং নিচে মোমবাতির আলোগুলোকে যেভাবে রাখা হয়েছে, মোমবাতিগুলোকে রাখা হয়েছে, বেশ ক্লিন, বেশ পরিষ্কার কিন্তু লাগছে দেখতে। তো সব মিলিয়ে যতগুলো পোস্টার স্বাধীন ভাই আমাকে পাঠালো, আমি সবগুলোরই রিয়াকশন করার চেষ্টা করলাম। আমার বেশ ভালো লাগে স্বাধীন ভাইয়ের বানানো পোস্টারগুলো, ভালো লাগে এমআর স্টুডিও যে পোস্টারগুলো বানায় সেগুলো ভালো লাগে। এছাড়াও বেশ দু একজন সাকিবিয়ান ভাইরা যারা পোস্টার তৈরি করেছিলে, ফ্যানমেড পোস্টার, আমরা এর আগে কথা বলেছি, প্রত্যেকে কম বেশি তোমরা সুন্দর পোস্টার তৈরি করো। তো এইরকমই তোমরা তোমাদের তরফ থেকে ফ্যানমেড পোস্টার তৈরি করা একদম র্যান্ডামলি শুরু করে দাও, কেননা খুব তাড়াতাড়ি কিন্তু বরবাদ সিনেমা ফ্লোরে চলে যাবে। সো আমরা বরবাদ নিয়ে মেতে থাকবো যতদিন না দরদের কোনো আপডেট পাই, ততদিন বরবাদ নিয়েই আমাদের মেতে থাকতে হবে, কেননা এই সিনেমাটা ফ্লোরে যাচ্ছে, অনেক আশা এই সিনেমাটাকে নিয়ে। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি কেউ ফ্যানমেড পোস্টার তৈরি করো, আমাদের মেসেঞ্জারে Sarod Music Ventures যে ফেসবুক মেসেঞ্জার ওপেন আছে, সেখানে তোমরা পাঠাতে পারো কিন্তু। টাটা।